আমার কাকা যখন স্ট্রোক করে, এর পরবর্তীতে সে পুরোপুরি বেডে শুয়েছিল। Physio Sheba থেকে ফিজিওথেরাপি নেওয়ার পর এখন উনি হাঁটাচলা করতে পারে এবং নিজের কাজ নিজে করতে পারে।
আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান। গত 3 মার্চ আমার চাচা হঠাৎ স্ট্রোক করায় পরবর্তীতে Physio Sheba-র সাথে যোগাযোগ করি। ওনাদের ফিজিওথেরাপিস্ট এবং ডক্টরের কনসালটেশনে এবং ওনাদের দক্ষ সেবায় এখন আমার চাচা সুস্থ আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান। গত 3 দিন আগে আমার চাচা হঠাৎ স্ট্রোক করেছে, তো নিউরো সায়েন্সে ভর্তি ছিল 3 দিন। গতকালকে বিকালে আমরা তাকে বাসায় নিয়ে আসছি এবং Physio Sheba-র সাথে যোগাযোগ করার পর তারা তাৎক্ষণিকভাবে তাদের কনসালটেশন টিম এবং তাদের যে ফিজিওথেরাপিস্ট আমাদের বাসায় এসে তাকে সেশন শুরু হয়েছে ইতিমধ্যে। আশা করা যায় আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে আমার চাচা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।